অর্থনৈতিক সংকট সৃষ্টি করা হয়েছে বর্তমান যে অবৈধ সরকার যারা বিনা ম্যান্ডেটে ক্ষমতা দখল করে আছে তাদের বিরুদ্ধে আমরা বাংলাদেশের বিরোধী দলগুলো দীর্ঘকাল ধরে আমরা সংগ্রাম করছি লড়াই করছি আপনারা সবাই জানানো যে আমরা এই জন্যে রাজনৈতিক দলগুলো আমরা অনেক দল প্রায় তেষট্টিটা রাজনৈতিক দল আমরা যুগপথ আন্দোলন করে আসছে এর মধ্যে সরকার দমন নীতি চরম পর্যায়ে গিয়ে একটা দামি নির্বাচন করে তার একটা নির্বাচন করেছে আমাদের তারা ক্ষমতা সেই আমাদের জনগণের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা জনগণের সামনে যে দফাগুলো তুলে ধরেছিলাম বিশেষত একটি দফা সেই সঙ্গে আন্দোলনের দূরান্ত পর্যায়ে এসে আমরা এক দফা আন্দোলনের কথা বলেছিলাম তার মধ্যে যেটা ছিল মূল কথাটাই ছিল যে একটি নিরপেক্ষ অবাধ একটা নির্বাচনের জন্য নিরপেক্ষ দলীয় সরকারের অধীনে একটা নির্বাচনকারী সরকার অধীনে নির্বাচন করা সেই লক্ষ্যে আমরা বিগত কয়েক বছর ধরেই আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যুগবত আন্দোলনের ধারায় আমরা আলোচনা করছি কথা বলছি আন্দোলন করছি আজকে তারই ধারাবৃথিটায় আমাদের গণ অধিকার পরিষদের সঙ্গে আলোচনা ছিল আপনার তাদের সঙ্গে আমরা কথা বলেছি আলোচনা করেছি আমাদের দল থেকে দায়িত্বপ্রাপ্ত জনাব বরফুল্লাহ বুরু তিনি উপস্থিত ছিলেন এবং আপনার গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং খান সহ তাদের সদস্যরা উপস্থিত ছিলেন তাদের সঙ্গে আমি নামগুলো আপনাদেরকে বলে দিই নাম দিয়ে দিয়েছে আপনাদের তারা উপস্থিত ছিলেন আমরা চলমান যে গণতান্ত্রিক আন্দোলনের জন্য কী ধরনের আপনার কর্মসূচি গ্রহণ করা যায় এবং কীভাবে আমাদের লক্ষ্যে পৌঁছানো যায় বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তার বিশ্লেষণ সেই সঙ্গে আমাদের কর্মসূচি নির্ধারণের জন্য আমরা প্রাথমিক কিছু আলোচনা আজকে করেছি একটি কথা আমরা সবাইকে একমত হয়েছি যে কথাটা আমি সবসময় বলে এসছি এখনো বলছি যে যে কোনো পরিবর্তনের জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করে তরুণ এবং যুব সমাজ ছাত্র সমাজ সেক্ষেত্রে আমাদের যারা অনধিকার পরিষদে আছেন আমি খুব আশাবাদী যে তারা কিন্তু সবাই প্রায় একেবারেই তরুণ এবং ছাত্র নেতা থেকে উঠে এসছেন ছাত্র নেতা ছিলেন নুর সাহেব নিজি ভিপি ছিলেন এবং তাদের ভূমিকা ওই আন্দোলনে অত্যন্ত জোরালো ভূমিকা ছিল আমি যেটা আশা করব যে আগামী দিনের গণতান্ত্রিক আন্দোলনে তারা তাদের ভূমিকা অক্ষুণ্ণ রাখবেন একই সঙ্গে জনগণকে সংগঠিত করবার ক্ষেত্রে তারা তাদের ইতিবাচক ভূমিকা পালন করবেন আমি আজকে বক্তব্য অন্যভাবে রাখতে চাই না